এই বৃষ্টির সময় চাটা একেবারে জমে উঠেছে, কি বলিস?
হ্যাঁ, একদম।
কাকা, তোমার দোকানে চা খাওয়া আলাদাই মজা, বিশেষ করে বৃষ্টির সময়।
ঠিক আছে, কিন্তু আর একজনকে তো দেখতে পাচ্ছি না।
কাকা এখনই এলো বলে, তোমার দোকানে চা না খেলে তার আবার ঘুম আসে না।
কিরে, তোরা কখন এলি? তোরই কথা হচ্ছিল।
তোর আসতে দেরি হলো যে।
আর বলিস না, বাড়ি থেকে বেরিয়েছি আর বৃষ্টি।
এই বস। কাকা, দীপককে গরম গরম চা দাও।
হ্যাঁ বি।
কিরে দীপক, চুপচাপ বসে চা খেলে হবে?
কি করব বল?
গরম গরম চা খেতে খেতে একটা গল্প হলে জমে যেত।
তোরা আজকে বল।
না না দীপক, তুই আজকে বল।
না না দীপক, তুই আজকে বল।
এত করে যখন বলছিস তাহলে শুন আমার জীবনে ঘটে যাওয়া একটি ভয়ানক সত্য ঘটনা।
7 থেকে 8 বছর আগের ঘটনা। আমরা তখন শ্যামপুরে পুরনো রেল স্টেশনের পাশে থাকতাম। গ্রামের ছিল আশেপাশে গাছপাল্লা ভরা আর গোটাখানেক ঘরবাড়ি, আর বাড়ির পেছনের দিকে ছিল রেল লাইন, আর ডান দিকে ছিল স্টেশন। আমি তখন পুরো মাতাল, কিন্তু আমি আগে ছিলাম না। বন্ধুদের সঙ্গে অল্প অল্প খেতে খেতে এখন আমি পুরোপুরি মাতাল।
কই গো, আমি মাঠে চললাম।
কিছু খেয়ে গেলে না?
না গো, আমি বাড়িতে এসে খাবো।
দুটি ক্ষয়মুড়ি বেঁধিবি।
না গো, আমার দেরি হচ্ছে, আমি চললাম।
আমি ঘুম থেকে উঠে মাকে ডাক দিই,
মা, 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 মা!
কি হলো?
মা, আমার খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
মুখ হাত ধুয়ে নে, আমি দিচ্ছি।
খাওয়া দাওয়া করে সবে বসবো, তখন মা বলে উঠল,
এত রাতে বাইরে কি করিস? বাড়ি আসতে দেরি হয় কেন?
আমি মনে মনে ভয় পেয়ে গেলাম। ভাবলাম মা কি তাহলে সব জানে?
না গো মা, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দিতে দেরি হয়ে যায়।
বেশি রাত অবধি থাকিস না, জায়গাটা ভালো না।
মায়ের সঙ্গে কথা বলতে বলতে,
দীপক, এই দীপক, দীপক!
এত সকালে তোর নাম ধরে কে ডাকছে রে?
মা, আমার বন্ধুরা হবে হয়তো।
যা দেখ কি বলছে।
এই বলে মা চলে গেল। আমি বাইরে বেরিয়ে এসে দেখলাম রানা।
বল, কি বলবি?
কি আর বলবো, চুপ বাইরে দিকে।
না রে, আজ যাব না।
কেন, কি হয়েছে?
না, এমন কিছু না, কাল বেশি হয়ে গিয়েছিল তাই শরীর খারাপ লাগছে।
চো তো কিছু হবে দা।
আমি ভাবলাম বাড়িতে একা কি করব, বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে আসি।
কি ভাবছিস রে?
দাঁড়া।
মা, আমি বন্ধুদের সঙ্গে বার দিকে যাচ্ছি।
এই বলে বন্ধুদের সঙ্গে বেরিয়ে পড়লাম।
আমরা বন্ধু মিলে যা কিছু করি সব আমরা একসাথে করি। আমাদের পছন্দ মতো জায়গায় রেল লাইনে আড্ডা দিয়ে মদ, গাঁজা, হিরোইন খেতাম। আমাদের আড্ডা দেওয়ার জায়গাটা ছিল দুই রেল লাইনের মাঝে বরাবর, মানে আমাদের ডান পাশেই ট্রেন চলাচল করত। জায়গাটা পুরো অন্ধকার ছিল, ঝোপঝাড় গাছপালায় ভরা। স্টেশন গার্ড ছাড়া দিনের বেলায় কেউ সাহস করত না ওখানে যেতে। সবাই ওই জায়গাটাকে ভয় পেত। বলতো ওখানে নাকি অনেক মানুষ মারা গেছে ট্রেনে কাটা পড়ে। আমরা ওইসব পাত্তা দিতাম না, বরং আমাদের জন্য সুবিধাই হতো। মাঝে মধ্যে দিনেও নেশা করতাম ওখানে গিয়ে। এইভাবে আমার দিন খুব ভালো কাটছিল। একদিন রাতে আমরা চারজন মিলে নেশা করে ওখানে ঘাসের উপরে শুয়ে, চাঁদের আলো ছিল তাই খুব সুন্দর লাগছিল। চারজনই মোটামুটি মাতাল মাতাল অবস্থা। আমার হালকা চোখ বুজে আসতেই হঠাৎ একটি কান্নার শব্দ শুনতে পেলাম। আমি উঠে দেখলাম, এত রাতে কে কান্না করছে? আমাদের থেকে প্রায় ৩০ হাত দূরে ছোট একটি বাচ্চা রেল লাইনের উপরে শুয়ে আর কান্না করছে। আমি এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলাম। আশেপাশে কোনো ঘরবাড়িও নেই যে বাচ্চাটা ওখান থেকে আসবে। এর আগে এই রকম কান্না শব্দ শুনতে পাই নাই। তারপর আমি বন্ধুদের ডাকতে লাগলাম, রানা রানা রানা, রেল লাইন উপরে বসে কে যেন কান্না করছে। কিন্তু আমার বন্ধুরা উঠল না। ঘড়ি দেখলাম তখন বাজে রাত ৩টে বেজে ৪০ মিনিট। সে কান্না যেন থামাতেই চায় না, যেন মনে হচ্ছে মনে কোনো গভীর আঘাত পেয়েছে। প্রায় ২০ মিনিট ধরে বাচ্চাটার কান্নার শব্দ শুনতে পেলাম। শব্দ বন্ধ হওয়ার পর,
রানা, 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 উঠ!
কি হলো রে?
তোর আবার কি হলো? একটু আগে রেললাইন উপড়ে বসে কে যেন কান্না করছিল।
রিক বলে উঠল, তোর বেশি নেশা হয়েছে, এত রাতে এখানে কে কান্না করতে আসবে?
না রে, আমি নিজের কানে শুনলাম।
ধর কোনো বিড়াল টিড়াল হবে হয়তো।
বন্ধুদের জাগিয়ে সব খুলে বললাম। তারা বিশ্বাস করল না, বলল হয়তো বিড়াল টিড়াল হবে। আমিও বিষয়টাকে পাত্তা দিলাম না। তারপর প্রতিদিনকার মতো সবাই ভোর হওয়ার ১ ঘন্টা আগে বাসায় চলে গেলাম। বিষয়টাকে পাত্তা না দেওয়াটাই ছিল আমার জীবনের মস্ত বড় ভুল।
কারণ এর পরদিন আমার জীবনে যে ভয়াবহ ঘটনাটা ঘটেছিল তা হয়তো আমার প্রাণটাই কেড়ে নিত আর ছিন্ন ভিন্ন করে দিত আমার এই দেহ। ঠিক এর পরদিন আমরা চারজন মিলে আবারও সেখানে আড্ডা দিই। কার্ড খেলার পর আমরা প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করি। তারপর আমরা আগের মতো ওখানে শুয়ে পড়ি। ঠিক রাত যখন 3টে বাজে, 3টে বাজে কি বাজে না, তখনই রানা বলে উঠল,
দীপক, দীপক, আমাদের শরীর খারাপ লাগছে।
বলে বন্ধুরা আমাকে জাগিয়ে তুলল। বলল তাদের নাকি শরীর খারাপ লাগছে, দুজন বমিও করেছে।
এ দীপক, বাড়ি চ, আমাদের ভালো লাগছে না।
তোরা যা, আমি যাব না।
তারা আমাকে বাসায় চলে যেতে বলল, তারাও চলে যাচ্ছে। কিন্তু ড্রিঙ্কস বেশি করাতে আমারও পুরো মাথা ব্যথা এবং ঝিম ধরেছিল। আমি ঘুমের ঘোরে তাদের যেতে বললাম।
ভাই, এখান থেকে চ। আরে, এই জায়গাটা ভালো না, বাড়ি চ।
আমাকে বিরক্ত করিস না তো।
কিন্তু ফ্রেন্ডরা আমাকে বারবার জাগিয়ে তুলতে লাগলো, আর আমি বিরক্ত হয়ে তাদের যেতে বললাম আর শুয়ে পড়লাম।
ছেড়ে দে, ও যাবে না আমাদের ছো।
তারাও বিরক্ত হয়ে চলে গেল। তারা যাওয়ার কিছুক্ষণ পর হঠাৎ আমার ঘুম ভাঙল একটি মেয়ের কান্নার শব্দ শুনে। উঠে তাকিয়ে দেখলাম চাঁদের আলোতে একটি মেয়ে রেল লাইনের উপরে হাঁটু গেড়ে বসে মাথা নিচু করে খুব জোরে জোরে কান্না করছে। গতকাল ছোট বাচ্চাটা যেখানে ছিল ঠিক ওই জায়গাটাতেই মেয়েটা বসে আছে। মেয়েটা এত জোরে কান্না করছিল যে মনে হচ্ছিল কেউ তাকে মারছে। আমি ঘুম থেকে উঠেই মেয়েকে দেখে ভয় পেয়ে যাই। পরে ভাবলাম হয়তো রেল স্টেশনের পাগল টাগল হবে।
এই কি রে ওখানে, কি ওখানে?
সাহস করে বলে কয়েকবার ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। মেয়েটা কেঁদেই চলেছে। আচ্ছা মুশকিল তো। আমি বিরক্ত হয়ে লাইন থেকে একটি শিল পাথর নিয়ে তার দিকে ছুঁড়ে দিলাম। পাথরটা মেয়েটার পাশে পড়তেই কান্নার শব্দ থেমে গেল।
তারপর মেয়েটা আমার দিকে তাকালো। তার চেহারাটা ঠিক বুঝে ওঠার আগেই সে রেললাইন থেকে হেঁটে পাশের ঝোপের ভিতরে চলে গেল। আমি ঘড়ি দেখলাম, ঠিক 4টা বাজে।
অনেক দেরি হয়ে গেছে, বাড়ি যাই।
বাসার দিকে চলে যাব ভেবে আমি উঠতে লাগলাম, কিন্তু আমি উঠতে পারছিলাম না। মারাত্মক ব্যথা করছিল ঘাড়ে।
অনেক কষ্টে দাঁড়ালাম, কিন্তু শরীর নাড়াতে পারছি না। খুব বাজে একটা গন্ধ নাকে লাগছিল। হঠাৎ আমি বুঝতে পারলাম কে যেন আমার ঘাড়ে বসে আছে। তার দুই পা আমার গলার দুই পাশ দিয়ে এসে ঝুলছে এবং দুই হাত দিয়ে সে আমার মাথার চুল ধরে টানছে আর মুখে খামচি দিচ্ছে।
বাঁচাও, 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 মরে গেলাম, মরে গেলাম, কেউ আমাকে বাঁচাও! আ আ আ, ছাড়, ছাড়!
আমি চিৎকার করতে থাকি আর হাত দিয়ে নিজের মুখমণ্ডল বাঁচাতে প্রাণপণ চেষ্টা করি। এভাবে প্রায় কতক্ষণ হয়ে যায়, কখন বেহুশ হয়ে গেছি বলতে পারবো না। হুঁশ ফেরার পর নিজেকে বাড়ির বিছানায় দেখলাম। পাশে মা বাবা বসে আছে।
কিরে, কি হয়েছিল? তোর মুখে কাটলো কিভাবে?
আমি সব খুলে বললাম আর জানতে চাইলাম,
মা, আমাকে এখানে কে নিয়ে আসলো?
তখন বাবা বলল,
এলাকার কিছু লোক মাঠে যাওয়ার সময় তারা লাইন ধরে হেঁটে আসছিলেন। হঠাৎ দূর থেকে লাইনের উপরে আমাকে দেখে তারা মনে করেছেন কোনো লাশ, হয়তো ট্রেনে কাটা পড়েছে। কিন্তু কাছে আসার পর আমাকে জীবিত পেয়ে তারা হাসপাতালে নিয়ে যান। এর মাঝে আমাকে স্টেশন গার্ড দেখে চিনতে পেরে আমার বন্ধুকে ব্যাপারটা জানায়। তারপর আমার বন্ধুকে আমার বাবাকে খবর দেয়। বাবা গিয়ে আমাকে হাসপাতাল থেকে নিয়ে আসে। বাবা এটাও বলেন যে আমাকে রেললাইন থেকে সময় মতো না সরালে হয়তো আমি কাটা পড়তাম, কারণ ভোরের ট্রেনটা এর কিছুক্ষণ পরেই আসে।
এরপর থেকে আমি মদ, গাঁজা, রাতের আড্ডা একেবারেই ছেড়ে দিই।